মোহাম্মদ সাজ্জাদ হোসেন আছি এই মুহূর্তে লাইভে। আপনারা যারা ভিডিওতে আসবেন, লাইভে সংযুক্ত হবেন, আপনারা জানাবেন যে আমার ভয়েস আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা। আমার আজকের বিষয় হচ্ছে, আমার আজকের টপিক হচ্ছে যে ইন্টারনেট ছাড়া জীবনটা কেমন কাটলো। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে একটা প্যান্ডামিক সিচুয়েশন চলছে, যেটা ধীরে ধীরে অনেকটাই কমে এসেছে এই প্যান্ডামিক সিচুয়েশনটা। আপনারা সকলেই জানেন যে 2024 সালের জুলাই মাস, অর্থাৎ বর্তমানে বাংলাদেশে একটা প্যান্ডামিক সিচুয়েশন চলছে, সেটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনকে ঘিরে বাংলাদেশে একটি অস্থিতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, যেটা ধীরে ধীরে অনেকটাই লাঘব হয়েছে, কমে আসছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে লাইভে দুইজন যুক্ত হয়েছে আমার সাথে। কে কোথা থেকে লাইভে আছেন একটু জানাবেন। আজকের লাইভে আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন আপনাদের সাথে আছি। যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, দেশে কিংবা প্রবাসে, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, ইন্টারনেট ছাড়া জীবনটা কিন্তু কল্পনা করা খুব কষ্টকর। আমরা যখন ছাত্র ছিলাম 2014-15-র দিকেও, 16-র দিকেও ইন্টারনেটের এত প্রচলন ছিল না। কিন্তু বর্তমানে সকালে ঘুম থেকে উঠে আমাদের এবং রাত্রে ঘুমানো যাওয়া পর্যন্ত অধিকাংশ সময় আমাদেরকে ইন্টারনেটে অ্যাক্টিভ থাকতে হয় বিভিন্ন অফিসিয়াল কাজ, ব্যক্তিগত কাজের জন্য। এই মোবাইল ফোন, ইন্টারনেটের কারণে কিন্তু টেলিভিশন, তারপরে কম্পিউটারের ব্যবহার, হ্যাঁ, হাত ঘড়ি, তারপরে টর্চ লাইট, আপনারা আমার চেয়ে আরও ভালো জানেন, ডিভি, ভিসিডি, সিডি, এই সকলের অনেক কিছুর ব্যবহারই কমে গেছে। কিন্তু হঠাৎ করেই যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেল, আমরা কিন্তু একেবারেই অ্যানালগ লাইফে চলে গিয়েছিলাম। নাইস ভিডিও, কথাগুলো খুব ভালো লাগলো। সুরহান আহমেদ, ঢাকা ভাইয়া, নাইস ভিডিও, কথাগুলো খুব ভালো লাগলো। সুরহান আহমেদ নামে একজন, তিনি কমেন্ট করেছে, কথাগুলো খুব ভালো লাগছে বা লেগেছে। ধন্যবাদ। আপনি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, যে ইন্টারনেটের ব্যবহারে জীবনটা আমাদের একরকম, আর ইন্টারনেট ছাড়াই আমাদের জীবনটা আরেক রকম। ওই জীবনটাও যে খুব খারাপ ছিল তা না, তবে ইন্টারনেটের সমস্যা হওয়ায়, ওয়াইফাই, মোবাইলের ডেটা এগুলোতে প্রবলেম হওয়ায় আমরা কিন্তু বড় ধরনের একটা বিপাকে পড়ে গিয়েছিলাম। ব্যাংক থেকে লেনদেন করা যাচ্ছে না, আপনার কার্ডে টাকা আছে কিন্তু টাকা তুলতে পারছেন না, তাহলে সেই টাকার কিন্তু কোনো ভ্যালুও নাই। এই গত এক সপ্তাহ আমাদের জীবনে যা ঘটে গেছে এটা আমাদের কি অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেল। কি শিক্ষা? যে আপনাকে সবসময় সচেতন থাকতে হবে, আপনি সবসময় ইন্টারনেট নির্ভর হতে পারবেন না, আপনাকে অ্যানালগও হতে হবে। আগে যখন অ্যানালগ সিস্টেম ছিল, টিটু ফারুক, সব থেকে কষ্ট হচ্ছে প্রবাসে থেকে পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। টিটু ফারুক ভাই, আপনার কমেন্টটা পড়লাম। টিটু ফারুক ভাই ফেসবুকেও আমার সাথে অ্যাড আছে, তিনি নিয়মিতই আমাকে ফলো করেন, আমিও তাকে ফলো করি, লাইক কমেন্ট করেন। হ্যাঁ, আমার একজন শুভাকাঙ্ক্ষী টিটু ফারুক ভাই, তিনি একটা কমেন্ট করলেন যে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে যে তিনি প্রবাসে আছেন কিন্তু পরিবারের খোঁজ খবর নিতে পারছেন না। এটা খুবই হৃদয় বিদারক একটি কথা। আসলেই এই প্রবাসে তিনি কেন গেছেন? টিটু ফারুক ভাইয়ের মতো আরও অসংখ্য প্রবাসী ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে, দেশের অর্থনীতির চাকা সচল রাখছে। আসলে কেন তিনি গিয়েছেন প্রবাসে? তার পরিবারের জন্য। নিজের জন্য কি? নিজের জন্য যদি হতো তাহলে হয়তো দেশেই আরামায়েশের জীবন ভোগ করত। গিয়েছে ভবিষ্যৎ সুন্দর করার জন্য, পরিবারের জন্য, বাবা মায়ের জন্য, স্ত্রী সন্তানের জন্য। আজকে সেই পরিবারের সাথেই সে যোগাযোগ করতে পারছে না। আমি আরও কিছুক্ষণ পূর্বে আরও একটা লাইভে এসেছিলাম এই একই বিষয় নিয়ে, কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো না হওয়ায় সেটা আমি ডিলিট করে দিয়েছি। এখন আবার এসেছি, ওইখানেও একজন কমেন্ট করেছিল যে মালয়েশিয়া থেকে বলছি, সাগর ভাই, হ্যাঁ সাগর ভাই, তিনি মালয়েশিয়া থেকে বলছি ভাই, প্রবাসে আছি, আমার মা অসুস্থ, যোগাযোগ করতে পারছি না। তার মনের অবস্থাটা একবার বুঝেন। তিনি প্রবাসে আছেন, তার মায়ের সাথে তিনি যোগাযোগ করতে পারছেন না। এর চেয়ে কষ্টের আর কিছু হতে পারে? এই ইন্টারনেট না থাকার কারণে তার এই সমস্যাটা হয়েছে। এরকম আরও বহু সমস্যা হয়েছে। হয়তো কোনো একজন ভদ্রলোক হসপিটালে ভর্তি হয়েছে, অথবা ধরেন যে কোনো একটা বিপদে পড়েছে, তার ইমার্জেন্সি টাকা লাগবে, টাকা তো তার ব্যাংকে, ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না, কারণ ইন্টারনেট নাই। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যারা আমরা আছি, বিকাশ থেকে টাকা উঠানো যাচ্ছে না, ফ্লেক্সি করা যাচ্ছিল না, মানে একটা অস্থিতিকর একটা অবস্থা। ধীরে ধীরে অনেকটা স্বাভাবিক হয়ে আসছে। তো এই ধরনের সমস্যায় আপনি আমি সহ অনেকেই পড়েছি।
যে একটা সিচুয়েশন গিয়েছে, এই সিচুয়েশনটা আসলে অনেকটাই অপ্রত্যাশিত। আমরা চাই না এই ধরনের সিচুয়েশন হোক। তবে ইন্টারনেট না থাকায় যেমন আমরা ভোগান্তিতে পড়েছি, হ্যাঁ, মোটামুটি দেশের সাথে অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশের সাথে আমরা যোগাযোগ বিচ্ছিন্নই হয়ে গিয়েছিলাম প্রায়, এবং আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছিলাম না। এখন তো আমরা অনেকটাই সোশ্যাল মিডিয়া নির্ভর। ফেসবুক, ইউটিউবে আমাদের যোগাযোগ হয়, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়। কিন্তু এই মাধ্যমগুলো বন্ধ থাকায় এই যোগাযোগে আমাদের কিন্তু মারাত্মক একটা প্রভাব পড়েছে। আবার কিছু ভালো দিকও রয়েছে, বিশেষ করে যারা আমরা গ্রামে আছি, আমরা এই সময়টা পরিবারের সাথে সময় দিয়েছি, টেলিভিশনে বিভিন্ন তথ্য দেখার চেষ্টা করেছি। টেলিভিশন তো এখন মানুষ খুব কম দেখে, একেবারে দেখেই না, কারণ তাদের আমরা এখন মিডিয়া বলতেই বুঝি ফেসবুক, ইউটিউব। টেলিভিশনে খুব কম সময় দেওয়া হয়। এই সময়টাতে পরিবারের অনেকে মিলে হয়তো টেলিভিশন দেখেছে, পরিবারের সবাই মিলে একটু গল্প করতে পেরেছে। হতে পারে, হ্যাঁ, অস্থিতিকর একটা পরিস্থিতি, এইটা নিয়েই হয়তো আলোচনা হয়েছে। কিন্তু ইন্টারনেটের কারণে, মোবাইলের কারণে ১০ জন মিলে বসে, ৫ জন মিলে বসে একত্রে গল্প করা কিংবা কোনো একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করা, সেটাও কিন্তু হয়ে ওঠে না। দেখা যায় ১০ জন লোক বসে থাকে, ৫ জন বন্ধু বসে থাকে, হাতে হাতে মোবাইল। আমরা যখন ছাত্র জীবনে ছিলাম, স্কুল থেকে বাসায় আসার সময় দেখতাম, আমাদের এখনও স্পষ্ট মনে আছে, রাস্তার পাশে কোথায় বড়ই গাছ আছে, কার আম গাছ আছে, এগুলোতে ঢিল দিতাম। এগুলোর জন্য বিচারও হইতো অনেক সময়, হ্যাঁ। কিন্তু ওইটাও কিন্তু একটা শৈশবের একটা মধুর স্মৃতি। আর এখন ছেলেমেয়েরা স্কুলে যায়, হাতে একটা স্মার্টফোন থাকে, মোবাইল থাকে। যাওয়ার সময় আমার নিজের চোখে দেখা, আমি দেখি যে মাথাটা এইভাবে নিচু করে মোবাইল টিপতে টিপতে, মোবাইল টিপতে টিপতে যাচ্ছে। আবার আসার সময় এইভাবে মাথা নিচু করে মোবাইল টিপতে টিপতে আসতেছে। তারা দুনিয়ার আর কোনো কিছু খেয়ালই করে না। এই ইন্টারনেট ব্যাহত হওয়ায়, যোগাযোগ ব্যাহত হওয়ায় অনেকেই একটু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছিল। সেই ২০১৬-১৭-র যে একটা লাইফ, সেই লাইফে অনেকে ফিরে গিয়েছিল। আমি বলবো না যে এরকমই থাকা ভালো, এটা থাকা ভালো না, কারণ এখন আধুনিকতার যুগ, প্রযুক্তির যুগ। এই যুগে আমাদেরকে এটা মেনে নিতে হবে এবং এগুলো না থাকলেই বরং আমরা আরও বিভিন্ন ধরনের বিভ্রাট, বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি। অনেকের কারেন্ট বিল, যাদের প্রিপেড মিটার, তারা মিটারের বিল শেষ হয়ে গেছে, টাকা শেষ হয়ে গেছে, এখন আর তারা টাকা রিচার্জ করতে পারছে না, বাসায় কারেন্ট নাই। কী ধরনের একটা প্রবলেম চিন্তা করা যায়? তো প্রযুক্তির এই যুগে আমাদেরকে আরও প্রযুক্তিগতভাবে উন্নত হতে হবে, সেটাই স্বাভাবিক। তবে যে শিক্ষাটা দিয়ে গেল ইন্টারনেট এই সময়টাতে, যে আমাদেরকে মাঝে মাঝে একটু পরিবারের সাথে সময় দিতে হবে, হ্যাঁ, বন্ধু বান্ধবের সাথে সময় দিতে হবে এবং বাহিরে সময় দিতে হবে, এগুলোও শিখায়। এবং ক্যাশ টাকা পয়সা সব ব্যাংকে না রেখে কিছু টাকা পয়সা হয়তো বা হাতেও রাখা যেতে পারে। আর সবসময় একটা অল্টারনেটিভ চিন্তা করে রাখতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এই যে ইন্টারনেট না থাকার কারণে এই যে এখন স্কুল প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত বন্ধ আছে। অনেক সময় যারা অনলাইনে ব্যবসা করে, ওইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনলাইনে যারা বিজনেস করে তাদের বিজনেস বন্ধ হয়ে আছে। তারপরে ধরেন আপনার এই যে যারা ফ্রিল্যান্সার আছে, আমার মতো ছোট ছোট ইউটিউবার আছে যারা ফেসবুক থেকে আয় করছে, এই ধরনের অনেকে আছে, তাদের এগুলো বন্ধ হয়ে গেছে। তবে ওভারঅল ইন্টারনেট না থাকলে অবশ্যই অসুবিধা, তবে ইন্টারনেট না থাকলে আবার কিছু সুবিধাও ছিল, কিন্তু সেগুলো আসলে একটা সময় মানুষ এগুলো ভুলেই যাবে। তবে আমরা যারা 90 দশকে কিংবা বিংশ শতাব্দীর অর্থাৎ ধরেন 1990 থেকে 1980 থেকে যারা আমরা জন্মগ্রহণ করেছি ওই সকল সালগুলোতে, তারা ওই সময়ের একটা ফিল আমরা নিয়েছি আমাদের শৈশবে, সেটা কিন্তু এই কয়েকদিন আমরা বুঝতে পেরেছিলাম, যেটা এই যুগের যারা শিশু আছে বা একেবারে তরুণ, তারা হয়তো এই বিষয়টা বুঝতে পারে না, কারণ তারা জন্মের পর থেকেই দেখতেছে ইন্টারনেট। আর আমরা একটু পিছনের স্মৃতি আমাদের খুব বেশি মনে পড়ে গিয়েছিল, দুই চারজন বন্ধু মিলে বিকেলবেলা আড্ডা দেওয়া, তারপর অবসরে তাদের সাথে একটু ঘুরতে যাওয়া। যদিও এই সময়টাতেই ঘুরতে যাওয়ার মতো কোনো সিচুয়েশন ছিল না, ঘুরতে যাওয়ার মতো কোনো সিচুয়েশন কিন্তু এই সময়ে ছিল না। তো যারা প্রবাসে আছে তাদেরও কিন্তু অনেক বেশি কষ্ট হয়েছে, পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না। আপনারা যারা লাইনে আছেন আপনারা একটু আমাদের কমেন্ট করতে পারেন, আমি শুধু একাই বলে যাচ্ছি, আপনারা আপনাদের মনের অনুভূতি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ইন্টারনেট ছাড়া আসলে জীবন কীরকম ছিল, কিভাবে কাটালেন ইন্টারনেট ছাড়া, আর এই বিষয় নিয়ে আজকে মূলত আমি আলোচনা করছিলাম। আমার আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে ওই যে লাইক বাটন আছে, আপনি একটা লাইক দিয়ে দিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে নিয়মিত যুক্ত থাকার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে। আপনারা যারা এই ভিডিওটি পরবর্তীতেও দেখবেন আপনারা জানাবেন যে ইন্টারনেট ছাড়া আপনাদের জীবনটা কেমন ছিল। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও দেখা হবে। আজকের লাইভটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।